অনেক সময় দেখা যায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই খাবার নিয়ে ওখানে পৌঁছে দিতেন, যে আমার স্বামী আসছেন আমি গিয়ে পৌঁছে দিয়ে আসি। এখন আমাদের সমাজের স্ত্রীদের চিত্রপট কি বলেন তো, যদি স্বামী ইনকাম ঠিক মতো না করে না, কোথাও গিয়ে ওই ঘুরে আসে, শেষে রাত্রিবেলা এসে ভাত চাইলে গাল দেবো, গালি দেবো, ওলা ওটা কত কি বলবে, নামা ওটা, সারাদিন মরদ সেজেছ, এখানে সেখানে ঘুরে এসে সন্ধ্যেবেলা ভাত, ও ছেলে কি খেলো, তোমার বউ কি খেলো, কি পড়লো, সারাদিন কি করলো, এসব কিছু না খবর রেখে সন্ধ্যেবেলা ভাত ভাত তোমার গেলাচ, এটাই তো। কিন্তু আপনি ভাবেন তো যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষ, মহিলা, তিনি কি করছেন এত সবের পরে উনি দেখছে আমার স্বামী আসছে না, যাই আমি গিয়ে আবার খাবারটা দিয়ে আসি। এটা প্রশংসাযোগ্য নয় কি? এমন স্ত্রী তো প্রত্যেক পুরুষের জন্য কাঙ্ক্ষিত বিষয়। আমার আপনার ক্ষেত্রে আপনাদের স্ত্রী হলে কি হতো? আচ্ছা যাই গেলে এই পর্যন্ত যাই গেল গেল, যে তিনি খাবার বই বই গিয়ে দিয়ে আসতেন, সাথে সাথে তিনি দেখা গেল বেশ অনেক পরে, বেশ কিছু বর্ণনা অনুযায়ী দেখা যায় প্রায় 3 বছর এভাবে কেটে গিয়েছে। তারপরে একটা সময় দেখছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কি হলো, ওই আসা শুরু হয়ে, কোরআন আসা শুরু হয়ে গেল, ইকরা বিসমি, তুমি পড়ো। আর উনি বলছিলেন যে মা আনা বিকারি, উনি তো দেখছেন যে অনেক উপরে আছেন, অনেক উপরে কেউ কোথাও নেই, আমি উপরে উঠেছি, আমি আছি। হঠাৎ করে দেখছি একজন মানুষ এসে বলছে তুমি পড়ো। আরে বাবা, এত উটো, এত উপরে কেউ তো নেই, আমি একা, হঠাৎ করে এখানে মানুষ আসলো কোথায় দিয়ে? তাহলে ভূত হবে, হয়তো জিন হবে, ভূত হবে, আর কোথাও কিছু নেই, আমাকে এসে বলছে তুমি পড়ো। আর উনি বলছিলেন যে মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। আর বলছে তুমি পড়তে জানো না, আসো, চাপ দিচ্ছে। কে না ভয় পাবে বলেন তো? একেবারে কোনো নিঃসঙ্গ একটা জায়গায় আপনি সেখানে আসেন, হঠাৎ করে দেখছেন আশেপাশে কোথাও কেউ নেই, হঠাৎ করে একজন মানুষ আপনার সামনে, এই যে কোনো কোথাও নেই, এই পড়ো। আরে বাবা, আসলো কোথা দিয়ে? এই জিন না মানুষ, ভূত নাই ফেরস্তা, ভয় পাবেন তো। তো দেখা যাচ্ছে এরকম উনি ভয় পেলেন। এখন এই ভয় পাওয়ার পরে উনি কাঁপতে কাঁপতে কি করলেন, বাড়ি ফিরে আসলেন। বাড়ি ফিরে এসে বলছেন জামিলুনি জামিলুনি, খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বলছেন যে তুমি আমাকে চাদর দিয়ে মুড়ে দাও, আমার উপর কম্বল চাপা দাও। এবং উনি ঠক ঠক করে কাঁপতে শুরু করলেন, জ্বর এসে গেল। উনি কম্বল চাপা দিলেন এবং তিনি বললেন যে আমাকে মনে হচ্ছে ভূত ধরেছে, আমাকে মনে হচ্ছে ভূতে পেয়ে গিয়েছে। উনি একেবারে কণ্ঠার মধ্যে আসেন, যেমন ঘটনা। তো এই সময় একজন স্ত্রী হিসেবে আমার আপনার স্ত্রী হলে কি করতেন? সংসারের কোনো খোঁজ খবর নেই, আর তুমি আবার কোথায় আর ভূত ধরেছে, ভূত তোমার আমি ছাড়াচ্ছি, ঝেঁটার বাড়ি দেবো।
কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কি করলেন? তিনি বলছেন, আল্লাহ আল্লাহ লা ইখজিক আল্লাহু আবাদা, আল্লাহর কসম করে বলছে, উনি বলছেন যে আল্লাহর কসম করে বলছে, কখনো না, আল্লাহ আপনাকে অপমানিত করতে পারেন না, আল্লাহ আপনাকে অপমানিত করতে পারেন না, এটা সম্ভব নয়। আপনার মতো মানুষ কাউকে ভূতে পেল মানে কি সে ভালো মানুষ না, বুঝছেন কি না? কাউকে যদি ভূত ধরে সে ভালো মানুষ না, এটাই হলো ইসলামিক কনসেপ্ট। তো আপনার মতো এমন মহৎ মানুষ যাকে ভূতে ধরেছে, এরকম বিষয়, এরকম ঠুনকো বিষয় হতে পারে, আল্লাহ কোশ্চেন কালে আপনাকে অপমানিত করতে পারেন না, কোশ্চেন কালে না। ইন্নাকাল্লা তাসিলার রাহমা, আপনি তো আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন, আপনি আত্মীয়তার সম্পর্ক মজবুত রাখেন, অটুট রাখেন, এবং আপনি যারা যারা তাদের সাংসারিক ব্যয়ভার বহন করতে পারে না তাদেরকে আপনি সহায়তা করেন। তাকসিমুল মাদুবা, যাদের কিচ্ছু নেই আপনি তাদেরকে কামিয়ে দেন, তাদের রোজগার করে দেন। ও তাকরির জাইফা, এবং যে মেহমান সেই মেহমানকে আপনি সম্মান করেন। এবং আপনি যারা বিপদে পড়েছেন এরকম বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করেন, আল্লাহ আপনাকে অপমানিত করবেন? কি মহৎ স্ত্রী ভাবেন তো। পূর্ব অভিজ্ঞতা থেকে, এই সমস্ত অভিজ্ঞতা থেকে দেখা যাচ্ছে তিনি তাকে সান্ত্বনা দিচ্ছেন বিপদের সময়। আমাদের পূর্বসূরি যারা, তাদের স্ত্রীদের একটা কথা যেটা নকল করা খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকার। আমাদের পূর্বসূরি যারা, তারা যখন বাইরে কোথাও কাজে যেতেন না, তখন তাদের স্ত্রীরা বলতেন যে আপনি বাইরে যাচ্ছেন ঠিক আছে, কিন্তু সাথে সাথে দেখবেন যে আপনি আল্লাহকে ভয় করবেন। আপনি ইনকাম করতে যাচ্ছেন, আপনি ইনকাম করতে যাচ্ছেন, কি করবেন? আল্লাহকে ভয় করবেন। কি থেকে? হারাম উপার্জন থেকে। হারাম উপার্জন থেকে আল্লাহকে ভয় করবেন। আমাদের জন্য আপনাকে হারাম উপার্জন করতে হবে না, কেননা আমরা ক্ষুধা সহ্য করতে পারবো, কিন্তু জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। কি মারাত্মক কথা বলতে পারছেন? যখন বাইরে যাচ্ছে, আমার দাবি হলো এটাই, আমার এটা দিতেই হবে। অন্য সকলের স্বামীরা তাদের বউদের এটা কিনে দিচ্ছে, ওটা কিনে দিচ্ছে, আর তুমি এমন মরদ হয়েছো একটা বউর কিছু কিনে দাও না। এভাবে বলে তো। তুমি কোথায় পেলে আমি জানি না, আমাকে আমার চাওয়া পাওয়া পূরণ করতে হবে, নইলে আমি গেলাম বাপের বাড়ি।
কিভাবে? তো সেই জায়গায় একজন সৎ স্ত্রীর কথা কি ছিল, যে আপনি ইনকাম করতে যান, কিন্তু আমাদের জন্য আপনি হারাম ইনকাম করবেন না, মোটেও না। আমাদের জন্য আপনি হারাম ইনকাম করবেন না। তার কারণ কি, যে আমরা ক্ষুধা সহ্য করতে পারবো কিন্তু জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। এটাই তো চরম সত্য নয়? ক্ষুধা আমরা কিন্তু সহ্য করতে পারবো, আমরা না খেয়ে 3 দিন বেঁচে থাকতে পারবো, 4 দিন বেঁচে থাকতে পারবো, 1 সপ্তাহ বেঁচে থাকতে পারবো, কিন্তু জাহান্নামের আগুন একটা মুহূর্ত আমরা সহ্য করতে পারবো না। আল্লাহর কাছে দোয়া করি আমাদের স্ত্রীরা যেন এমন সৎ হয়, সাথে সাথে আমাদের প্রত্যেক যারা পুরুষ রয়েছে তারাও যেন সততার পথে এগিয়ে আসতে পারে। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন বলুন। এটা একটা বিষয় গেল।